আসসালামু আলাইকুম। এক্সপেন্সিভ নান্না বাটিকের থ্রি পিসগুলোরই স্টক হয়েছে। প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনে খুবই চমৎকার কালেকশানগুলো এসেছে এবার। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা অনেকগুলো নান্না বাটিকের থ্রি পিসের কালেকশন দেখতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমাদের এক টাকাও অগ্রিম নেওয়া হয় না। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু জানতে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের আরও প্রোডাক্ট দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ dazzle star visit করবেন এবং আপনার পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। এই বাটিকের ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর আর প্রিমিয়াম মানের। এই বাটিকের ড্রেসগুলোর ওড়নাটা থাকবে 2.5 হাত বহরে 5 হাত লম্বা নামাজি ওড়না, পাইপিং টার্সেল করা থাকবে। জামা এবং সালোয়ারের কাপড়টা 2.5 গজের মধ্যে থাকবে। হাতের কাপড়টা কিন্তু জামার আলাদা করাই থাকে, সেজন্য যে কোনো বডি সাইজের কাপড়ে কিন্তু যে কোনোভাবে এই ড্রেসটা সেলাই করে পরতে পারবে। এই ড্রেসগুলো খুবই স্মার্ট লুকিং এবং আপনাকে অনেক স্মার্ট একটা লুক দেবে। এই ড্রেসগুলো যদি আপনারা একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে আপনাদের লুকিংটা আরও বেশি সুন্দর হবে। আর যে সকল আপুরা ঘরের বাইরে সচরাচর বের হতে হয় সেই সকল আপুদের জন্য কিন্তু আরামদায়ক পোশাক প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো আপনাকে যেমন আরাম দেবে তেমনি স্টাইলিশ একটা লুক দেবে। আমাদের ভিডিও ডেসক্রিপশানে কিন্তু সবসময় ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে, তো আপনারা কিন্তু ফেসবুক পেজের লিঙ্কে গিয়েও কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু পুজো উপলক্ষে খুব সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস এগুলো রিস্টক করেছি। তো আপনাদের পছন্দের কালেকশানগুলো কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং আমাদের ফেসবুকের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক আপু ভাইয়ারা আছেন হোয়াটসঅ্যাপে এসে ছবি দেখতেছেন প্রোডাক্টের, তো আমাদের গ্যালারিতে কিন্তু এত ছবি থাকে না কালেক্ট করা, যেগুলো রিসেন্ট সেগুলো হয়তো থাকে, কিন্তু এর আগের প্রোডাক্টের ছবিগুলো কিন্তু আমাদের থাকে না। তো সেক্ষেত্রে আপনাদের দেওয়ার জন্য আমাদের ডাউনলোড করে নিতে হয়। তো সবচেয়ে বেটার হয় আপনারা ফেসবুক পেজে গিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালেকশন দেখতে পারবেন এবং সেখান থেকে ছবিগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো বাটিকের ড্রেসের এত দাম কেন, সেটাও কিন্তু আপনাদের একটা প্রশ্ন। তো বাটিকের ড্রেসগুলো দাম হওয়ার আরেকটা রিজন হচ্ছে বাটিকের ড্রেস বিগত কয়েক বছর আগে যেমন ছিল এখন কিন্তু তেমন নেই। বাটিকের অনেক পরিবর্তন হয়েছে। বাটিকের ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড় কোয়ালিটি সব কিছুতেই কিন্তু অনেক পরিবর্তন এসেছে। বিশেষ করে কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়েছে, যার জন্য বাটিকের প্রাইসটাতেও কিন্তু একটু তারতম্য হয়েছে। বাটিক কম দামি এবং বেশি দামি দুই কোয়ালিটিরই কিন্তু আছে। বিভিন্ন প্রাইজের বাটিকই আমাদের কাছে পাবেন। তবে আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের ভালো কোয়ালিটির বাটিকগুলো কিন্তু সাজেস্ট করি। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বাটিকের ভালো মানের শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং বিভিন্ন গজ কাপড়। তো আপনারা কিন্তু সব ধরনের কোয়ালিটির কাপড় দেখেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আপনাদের রিকোয়েস্টের কম দামি বাটিকগুলোও কিন্তু আমরা আমাদের কালেকশানে রেখেছি, তবে সেটা সীমিত আকারে। আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটির বাটিকের উপরে রাখা হয়েছে। তো আমরা চাই যে আপনারা ড্রেসগুলো নিয়ে খুশি থাকুন এবং দ্বিতীয়বার আবার নেয়ার চিন্তা ভাবনা করুন। বাটিকের ড্রেসকে কিন্তু আবার আগের মতো চিন্তা ভাবনা করলে হবে না যে বাটিকের ড্রেসের কোয়ালিটি নিম্ন থাকবে বা কম দামি থাকবে আগের মতো, এরকম কিন্তু ভাবার কোনোই অপশান নেই এখন। কারণ বাটিকের ড্রেস কিন্তু খুবই হাই কোয়ালিটি হয়ে গেছে এখন, খুবই ভালো, চমৎকার এবং এটা আপনার পরে খুব আরাম, ডিজাইনও কিন্তু আপনাকে অনেক স্টাইলিশ একটা লুক দিচ্ছে। তো আপনাদের যদি কোনো ড্রেস ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।